কি ভাই?
মেহেদি হাসান মিরাজ।
আচ্ছা আচ্ছা। তো এই পপকর্ন বিক্রি করে কত বছর ধরে?
এক বছর ধরে।
আচ্ছা, প্রতিদিন কত টাকার বিক্রি করো?
20 পিস 30 পিস এরকম।
আচ্ছা, কয় টাকা ইনকাম হয়?
হয় 20 পিসে।
তা আর সংসারে কে কে আছে আর?
200 টাকা। বাবা রিক্সা চালায়।
আচ্ছা, এই যে বাসা কোথায়?
বাসা শিশু পার্কে গল্লি, বরফ ফুল গল্লি।
তো এই যা বিক্রি করে কত বছর ধরে?
এক বছর ধরে।
এক বছর।
এক বছর। আজকে কয়টা বিক্রি করছো?
আজকে বিক্রি করছি 10টা।
আজকে বিক্রি করছি 300 টাকা।
300। প্রতিদিন আপনি কত বিক্রি হয়?
1000 হয়।
2000 হয়।
1000 হলে কয় টাকা লাভ থাকে?
500 টাকা লাভ থাকে।
500।
500। ঠিকঠাক মতো সংসার চলে এটা দিয়ে?
হ্যাঁ।
আর কিছু করো?
না।
পড়াশোনা করছো?
না।
জি না, তাই।
হুম। তোমার আর কেউ আছে? ভাইটাই?
বড় ভাই ঢাকা পপন দেখে।
ওই যে কোন জায়গায় গেছে?
ইয়ে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। শালা তোমার টাকা লাগে দোয়াচ্ছি গো।
এখানে কয়টা থেকে বেচো? কয়টা থেকে কয়টা পর্যন্ত?
10টা থেকে
কয়টা পর্যন্ত রাত?
9টা পর্যন্ত।
হুম। তো আপনি কি পড়াশোনা করছিলা?
হ্যাঁ, 5 পর্যন্ত।
5 পর্যন্ত। তো এখন করো না কেন?
আমরা সংসারের অভাব বেশি।
এই কারণে পড়াশোনা কি করতে ইচ্ছা করে?
হুম।
তো অনেকে তো চেষ্টা করে যে সন্ধ্যার পরে, এটা কি সন্ধ্যা পর্যন্ত নাকি রাত পর্যন্ত বিক্রি করো?
সন্ধ্যা পর্যন্ত শেষ হইলে। হ্যাঁ।
সন্ধ্যা পর্যন্ত। এই মুক্তিযোদ্ধা পার্কে বিক্রি করো নাকি অন্য কোথাও বিক্রি করো?
আর বেলস park.
Village park. Village park কখন বিক্রি করো?
সন্ধ্যার টাইমে, দেন টাইমে।
আর এই জায়গায় শিশু পার্কে যাও না?
এটার মধ্যে ঢুকতে দেন।
ঢুকতে যায় না? ও আচ্ছা আচ্ছা। তো এই জায়গায় যে বিক্রি করো কোনো সমস্যা হয়? কেউ কিছু টাকা পয়সা নেয় বা কিছু, কোনো কিছু দেওয়া লাগে না?
না।
ভিলেজ পার্কে লাগে না? এমনি কোনো সমস্যা হয় না বিক্রি টিক্রি করতে?
না।
কেউ কোনো অনেক সময় এই পণ্য নিয়ে টাকা টাকা পয়সা দেয় ঠিকঠাক মতো? ফাইজলামি করে না কেউ? আচ্ছা আচ্ছা। তো এই মানে ভিলেজ পার্কে বিক্রি ভালো হয় না এই জায়গায় বিক্রি ভালো হয়?
এই জায়গায় হয়।
এই জায়গায়। তো আজকে কি বেচা কিনা কি কম মনে হয়েছে?
হ্যাঁ, আজ কম।
লোকজন কম। এই জায়গায় কখন আসছো? কয় ঘন্টা ধরে?
10টা বাজে আইছি।
এখন বাজে হইলো প্রায় 2টা। কত বছর যেন বললা?
300।
300। তো এটা কিভাবে আনো? মানে পুরো টাকা দিয়ে কিনে আনো নাকি তোমার ওই বিক্রি করে টাকা দাও? কোনটা আগে টাকা দাও না পরে?
বেচে টাকা দিই। হ্যাঁ, বেচে টাকা।
বেচা টাকা দাও, সমস্যা নাই।
মানে যত বেশি হয়।
হুম। আচ্ছা ঠিক আছে, আমাদের দুইটা দাও। যারা দুইটা।
তোমার বড় ভাই ব্যবসায়ী করে না? এই দুইটা। তো মেহেদি, পুরো নাম কি বললে?
মেহেদি হাসান মিরাজ।
মেহেদি হাসান মিরাজ। এটা জানো এই নামে একটা খেলোয়াড় আছে বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট দলের।
হ্যাঁ। হুম। হুম।
হ্যাঁ, তো এই নাম তুমি জানো? এটা কেমন লাগে তোমার নাম আর বাংলাদেশ ক্রিকেট দলের একটা প্লেয়ার যে খুব ভালো খেলে তার নামও এক, কেমন লাগে?
হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে। বাংলাদেশের ক্রিকেট খেলা দেখো?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এই যে মানে এটা করো, মানে তারপরে কি কোনো তোমার চিন্তা ভাবনা কি আছে? এটাই করবা নাকি আরো কিছু করতে চাও ব্যবসা বাণিজ্য?
আরো কিছু কোন
মানে কি স্বপ্ন কি বা ভবিষ্যতে কি করতে চাও তুমি, কি হইতে চাও?
পুলিশ অফিসার।
হ্যাঁ, ভবিষ্যতে পুলিশ অফিসার হতে হলে একটু পড়াশোনা করতে হয়, তো পড়াশোনা করার ইচ্ছা নাই?
পুলিশ অফিসার. আছে তো।
পুলিশ অফিসার হইতে চাও? আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেকে কিন্তু দেখবা যে সন্ধ্যার পরে বা বিভিন্ন সময় যে বিভিন্ন স্কুল আছে, হ্যাঁ, এরকম ওই স্কুলে যাওয়ার চেষ্টা করবা, তাহলে তুমি পুলিশ অফিসার হইতে পারবা। সারাদিন টাকার পিছনে ঘুরলে কিন্তু পুলিশ অফিসার হইতে পারবা না। এই গ্যাপে গ্যাপে তুমি খোঁজ করবা যে কোথায় নাইট স্কুল আছে, কোথায় তোমার পড়াশোনা করার সুযোগ দেয়, ঠিক আছে, ওইসব জায়গায়, তাহলে তুমি পুলিশ অফিসার হইতে পারবা। তো আরো অনেক কিছু তো হইতে পারে মানুষ, তো তুমি কেন পুলিশ অফিসার হইতে চাইলা, কেন, কারণ কি?
ওইটি পূর্ণ হয়েছে, আশা পূর্ণ।
ওই পুলিশ অফিসার হইলেই। ঠিক আছে মিরাজ, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকো। হ্যাঁ।